আসসালামু আলাইকুম, আমি রাসূল জাতি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণরূপে নতুন একটি প্রোগ্রাম নিয়ে কথা বলছি, যেটি হচ্ছে যে আপনার Singapore এ হচ্ছে যে student visa to work convert হবে। স্টুডেন্ট ভিসাতে আপনারা এখান থেকে যাবেন, হোটেল ম্যানেজমেন্ট রিলেটেড কাজগুলি হবে এবং সেখানে হচ্ছে যে এক বছরের এটি কোর্স, বাট পেড ইন্টার্নশিপ থাকে এটার সাথে অ্যাড করা। প্রথম 6 মাসে আপনারা হচ্ছে যে $500 মতন আপনারা হচ্ছে যে স্যালারি পাবেন এবং এরপরে যখন আপনার পরের 6 মাসের জন্য আপনারা প্রায় বাংলাদেশি টাকাতে আপনারা হচ্ছে যে 1 লাখ টাকার উপরে স্যালারি ড্র করতে পারবেন। এবং পরবর্তীতে যখন আপনি কোর্সটি কমপ্লিট করবেন, সেই কোর্সটি যদি আপনি যেহেতু হোটেল ম্যানেজমেন্ট কোর্স, সেই কোর্সটি কমপ্লিট করলে যে কোনো 5 স্টার মানের হোটেলে Singapore এ কাজ করতে পারবেন এবং আপনার ইনকাম হচ্ছে 1.5 লাখ টাকার উপরে চলে আসবে। মোট কথা হচ্ছে যারা হচ্ছে যে এসএসসি পাস আছেন এবং হচ্ছে যে খুবই সুন্দরভাবে কাজ করতে পারেন বা এখানেও হোটেল ম্যানেজমেন্ট করছেন, এরকম কারা যদি এখানে এই প্রোগ্রামে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনারা খুবই কম সময়ের ভিতরে যেতে পারবেন এবং সেখানে গিয়ে কাজের পড়াশোনার পাশাপাশি আপনারা কাজে জয়েন করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার Singapore এর যদি একটা কোর্স আপনার থাকে, সেই ক্ষেত্রে আপনারা দীর্ঘ সময় ধরে আপনারা Singapore এ থাকতে পারবেন এবং বাংলাদেশের সাথে আসা যাওয়া করতে পারবেন। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।